বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরাশা এই মুহূর্তে আছি নিজ বাজার, আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. আজ জানুয়ারি মাসের 2 তারিখ, 2/1/2025 সাল, রোজ বৃহস্পতিবার। এখন বিকাল সময় 3টার মতো বাজে। এই ভিডিও চিত্র ধারণ একদম গরুর হাট থেকে ভিডিও চিত্র ধারণ। দেখতে পাচ্ছেন এখনো হাজারো মানুষের ভিড়, শত শত গরু এখনো হাটে আছে। যেহেতু হাট এখন শেষ হয়ে আসতেছে, যেহেতু বিকাল হয়ে আসছে, আরো কিছুক্ষণ পরে মানুষের সংখ্যা কমে যাবে, গরুর সংখ্যা কমে যাবে, আস্তে আস্তে বাজার সন্ধ্যা পরে বাজার ক্লিয়ার হয়ে যাবে। সন্ধ্যা সন্ধ্যা বাজার কেউ থাকবে না, যার যার ঘরে সবাই চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এখনো প্রচুর বেচাকেনা হচ্ছে। আমি একটু হেঁটে হেঁটে দেখাই আপনাদের গরুর হাট। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. বছরের প্রথম মাস এবং বছরের দ্বিতীয় দিন যাচ্ছে। গতকাল প্রথম দিন, আজকে দ্বিতীয় দিন, জানুয়ারি মাসের বারটা বৃহস্পতিবার। সারা Bangladesh থেকে মানুষ আসছে আজকে এই হাটে। আমি আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাচ্ছি আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. আর একটু হেঁটে হেঁটে যাই। সেই ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তান, Bangladesh. আমি প্রতি বৃহস্পতিবার এলেই এই ভিডিও করা ধারণ করার চেষ্টা করি। এখানে দেখেন কত সার উঠছে অনেক ধরনের। হ্যাঁ, আপনাদেরকে আমি হেঁটে হেঁটে দেখাই। সামনে একটা বড় সার আছে, দেখাচ্ছি, বড় গরু। হ্যাঁ, ভিডিও করতেছি। এই বড় সার দেখতে পাচ্ছেন, এর দাম কত হয়েছে এটা?
60-65।
এটা খালি 60-65 না লাগাইবেন কিছু? খোলাটা কইয়েন। 1 লাখ 60-65 দাম হচ্ছে, দাম হচ্ছে। আপনার কত হলে বিক্রি করবেন? 70 হলে। এটা এই ঘরের পালা?